বন্ধুরা, ঝাড়ুতে কখনো গার্ডার লাগিয়েছো? যদি না লাগিয়ে থাকো অবশ্যই কিন্তু টিপসটা ফলো করো, এতে করে কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজের ঝামেলা সম্পূর্ণ মিটে যাবে।
আর
তোমাদের কাজের কষ্ট দূর করতে প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওতেও থাকলো বেশ কিছু সাংসারিক টিপস। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপ। যখনই আমরা নতুন জুতো কিনে আনি, জুতোটা কিন্তু বক্সের মধ্যে ঠিক এইভাবেই প্যাকিং করা থাকে। আর যাতে জুতোর শেপটা কোনোভাবেও নষ্ট না হয় তার জন্য দেখবে যে জুতোর মধ্যে কিন্তু বেশ কিছুটা পেপারের এরকম বল মতো দেয়া থাকে। তো আমরা কি করি, বাড়িতে জুতোটা কিনে আনার পর এই ভিতরে যে পেপারগুলো দেয়া থাকে এগুলো কিন্তু ফেলে দিই, আর জুতোটাকে বক্সের মধ্যে গুছিয়ে রেখে দিই বা হয়তো অন্য কোথাও রেখে দিলাম। কিন্তু এইভাবে করে রেখে দেওয়ার পরে খেয়াল করে দেখবে যে জুতোর যে শেপটা সেটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। তো তখন এই জুতোগুলো পরতেও অসুবিধা হয় বা দেখতেও কিন্তু খারাপ লাগে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা কাজ অবশ্যই করণীয়, যে পেপারগুলো আমরা ফেলে দিচ্ছি জুতোর ভিতর থেকে বের করে, সেই পেপারগুলোকে কখনোই ফেলে দেওয়া উচিত না। আমাদের কিন্তু ওই পেপারটাকে ওইভাবে করে রেখেই তারপরে বক্সের মধ্যে রাখা উচিত, তাহলে কিন্তু জুতোর শেপটা কখনোই নষ্ট হবে না। আর যদি পেপারগুলো ফেলে দিয়ে থাকো তাহলে আমাদের বাড়িতে নিউজ পেপার তো আসেই, তা সেই নিউজ পেপার থেকে কিছুটা যদি ছিঁড়ে এরকম একটা বলের মতো বানিয়ে এর মধ্যে করে দিয়ে রাখা হয় তাহলেও কিন্তু দেখবে শেপটা ভালো থাকবে। বা যদি শেপ খারাপ হয়ে গিয়েও থাকে, এই পেপারের বলগুলোকে এর মধ্যে করে চেপে চেপে দিয়ে যদি কয়েকদিন এইভাবে রেখে দেওয়া যায়, দেখবে যে জুতোর শেপটা কিন্তু নষ্ট হয়ে গেলেও আবার আগের মতো নতুনের মতোই হয়ে যাবে।
তো দেখে নেওয়া যাক আজকের দু নম্বর টিপস। বন্ধুরা, এই শীতের মধ্যে বাসন মাজাটা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার, কিন্তু যতটুকু মাজার প্রয়োজন সেইটুকু তো আমাদের মাজতেই হয়। কিন্তু জল খাওয়ার এই যে গ্লাসগুলো আমরা সবাই মিলে সারাদিনে যতবার জল খাবো ততবার যদি একটা করে গ্লাস আমরা এঁঠোতে নামাই আর সেগুলো বারবার করে মাজতে হয়, এই শীতের মধ্যে কিন্তু সেটা খুবই কষ্টকর একটা বিষয়। তো আমরা যদি এই কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু আমরা দিনের শেষে একবার মেজে নিলেই হবে, আর আমাদের বারবার করে কিন্তু হাতে জল লাগাতে হবে না। তো তার জন্য দেখো এখানে আমি তিনটে কালারের নেল পলিশ নিয়ে নিয়েছি। ফ্যামিলিতে যে কজন লোক থাকবে প্রত্যেকের গ্লাস যদি আলাদা আলাদা করে পেছনের দিকে এইভাবে করে একটু নেল পলিশ লাগিয়ে দেওয়া যায় বা প্রত্যেকের নামের প্রথম অক্ষরটা নেল পলিশ দিয়ে লিখে দেওয়া যায়, তাহলে কিন্তু আমরা সারাদিন যে যার গ্লাসে জল খেতে পারি, আর রাতের দিকে কিন্তু একবারে বাসনটা মেজে ফেলা হয়। তাহলে কিন্তু আমাদের বারবার করে এই গ্লাস মাজতে গিয়ে এই ঠান্ডার মধ্যে কষ্ট করতে হবে না, এতে করে কিন্তু আমাদের কাজটাও অনেকটাই সহজ হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক আজকের তিন নম্বর টিপস।
এখানে দেখো আমি দুটো সেফটি পিন নিয়ে নিয়েছি। আমরা যখন শাড়ি প্লিট করি তখন তো অবশ্যই সেফটি পিনের প্রয়োজন হয়। এছাড়াও যদি আমরা ওড়নাও আটকাতে যাই সেক্ষেত্রেও কিন্তু সেফটি পিনের প্রয়োজন হয়। কিন্তু সেফটি পিনের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, যখন আমরা সে শাড়ি প্লিট করতে যাই বা ওড়নাটা আটকাতে যাই, সেফটি পিন অনেক সময় দেখা যায় যে আমরা যখনই এটা লাগানোর চেষ্টা করি, কিছু কিছু সেফটি পিনের মুখের দিকটা এতটাই ছুচলো ভাবটা কম থাকে, বলতে পারো খানিকটা ভোতা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু কিছুতেই শাড়িতে প্লিট করা যায় না। আর বারবার যখন আমরা চেষ্টা করতে থাকি, দেখা যায় যে শাড়ির বেশ কিছুটা অংশ কিন্তু ছিঁড়ে যাওয়ার মতো হয়ে যায়। তো সেক্ষেত্রে এরকম যদি সেফটি পিনের মুখটা ভোতা থাকে, তাহলে কিন্তু আমরা কি করি, সেই সেফটি পিনটাকে বাদ দিয়ে আবার অন্য কোনো সেফটি পিন খুঁজে আনি। তো সেক্ষেত্রে কিন্তু এই একটা কাজ যদি আমরা করে নিতে পারি, তাহলে কিন্তু যে সেফটি পিনটাই আমরা ইউজ করার চেষ্টা করছি সেটা দিয়েই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে, আলাদা করে আবার অন্য কোনো সেফটি পিন নিয়ে আসার দরকার পড়বে না। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি নেল কাটার। আর নেল কাটারের মধ্যে এই যে একটা ছুরির মতো অংশ রয়েছে, এর মধ্যে কিন্তু দেখবে বেশ একটু খসখসে মতো একটা জায়গা রয়েছে, যেটা দিয়ে আমরা অনেক সময় নেল ফাইল করে থাকি। তো সেই জায়গাটার মধ্যে যদি সেফটি পিনের এই মুখটাকে আমরা এইভাবে করে ঘষে নিই, তো এটা কিন্তু একবার দুবার ঘষলে হবে না, বেশ কয়েকবার এইভাবে করে ঘষে নিতে হবে। তো এইভাবে ঘষতে ঘষতে দেখবে ভোতা মুখটাও কিন্তু আবার ছুচলো হয়ে গেছে। তো তখন আমরা খুব সহজেই কিন্তু শাড়িটা পিন করে নিতে পারবো, তখন কিন্তু আর এরকম কোনো সমস্যাই থাকবে না। তো আমি কাজটা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি তোমাদের এই টিপসটা কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলো না।
তো দেখে নেওয়া যাক চার নম্বর টিপস।
প্রায় প্রত্যেকের বাড়িতেই খুঁজলে এই ধরনের প্রচুর প্লাস্টিকের ক্যারি ব্যাগ পাওয়া যাবে। আর এই ব্যাগগুলো যখন কোনো সবজি তরকারি কেনা হয় বা হয়তো কেক কেনা হলো, তো তার সঙ্গে এই ধরনের বড় বড় যে প্যাকেটগুলো চলে আসে, এগুলো কিন্তু ফেলতেও ইচ্ছে করে না, কারণ সবজি রাখার জন্য আমাদের অনেক সময় এই প্যাকেটগুলো দরকার হয়ে পড়ে, বা হয়তো কোনো জিনিস নিয়ে যাওয়ার জন্য এই ধরনের প্যাকেট কিন্তু মাঝে মধ্যেই প্রয়োজন হয়। কিন্তু সমস্যা যেটা হচ্ছে, প্যাকেটগুলোকে তো আমরা রেখে দিই, কিন্তু ঠিকঠাক মতো গুছিয়ে না রাখার কারণে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো দেখো এই প্লাস্টিকের ব্যাগগুলোকে গুছিয়ে রাখার জন্য আমি এখানে একটা ফেব্রিক ব্যাগ নিয়ে নিয়েছি। এখানে কিন্তু তোমরা ফেব্রিক ব্যাগ ছাড়াও যে কোনো ধরনের একটা বড় সাইজের ব্যাগ নিয়ে নিতে পারো, কাগজের ব্যাগ হলেও কিন্তু চলবে। তো এখানে দেখো আমি এই ব্যাগটার একটা সাইড এরকমভাবে একটু টেনে তুলে ধরছি, তারপর কাঁচি দিয়ে জায়গাটা কেটে নিলাম। তো এবার এই ব্যাগের মধ্যেই আমি যে কটা প্লাস্টিক এদিক ওদিক ছড়ানো রয়েছে সেগুলোকে আমি সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপরে তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো জায়গায় এই ব্যাগটাকে হ্যাং করে রেখে দিতে পারো। আর যখনই প্রয়োজন হবে এখান থেকে কোনো প্লাস্টিক বের করার, খুব সহজেই কিন্তু আমরা বের করে নিতে পারবো।
বা যদি কোনো প্লাস্টিক এর মধ্যে রাখার দরকার হয় সেটাও কিন্তু আমরা রেখে দিতে পারবো। তো জিনিসগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে না থেকে সুন্দরভাবে গুছিয়ে রাখা যাবে।
তো চলো দেখে নেওয়া যাক আজকের পাঁচ নম্বর টিপস। প্রতিদিন ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিতে দিতে কিন্তু ঝাড়ুর অবস্থাটা ঠিক এরকম হয়ে যায়। দেখো নতুন অবস্থায় ঝাড়ুর যে শেপটা থাকে সেরকম কিন্তু নেই, চারিদিকে ছড়িয়ে গেছে। তো এই ঝাড়ু দিয়ে যদি আমরা ঘর ঝাড় দেই তাহলে ঘর কিন্তু কখনোই পরিষ্কার হবে না। সে আমরা যতই পরিষ্কার করে ঘর ঝাড় দেওয়ার চেষ্টা করি ধুলো কিন্তু সম্পূর্ণ যাবেই না, কারণ ঝাড়ুর শেপটাই নষ্ট হয়ে গেছে। আর ঝাড়ুটা ভালো থাকা সত্ত্বেও শুধু শেপটা খারাপ হয়ে গেছে বলে কিন্তু আমরা এই ঝাড়ুটাকে ফেলে আবার পয়সা খরচা করে নতুন ঝাড়ু কখনোই কিনবো না। তো আমরা যদি এই টিপসটা ফলো করি তাহলে কিন্তু এই ঝাড়ুই আবার আগের মতোই হয়ে যাবে।
তো তার জন্য আমি এখানে কিছু রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। তো এই রাবার ব্যান্ডগুলোকে আমি ঝাড়ুর মাথায় পরিয়ে দেবো। এইভাবে একদম শুরুর থেকে শেষ পর্যন্ত যে কটা প্রয়োজন হয় পাঁচটা থেকে ছটা এইভাবে পরিয়ে দেবো। আর পরিয়ে দেওয়ার পর তারপরে যদি আমরা আধ ঘন্টা পর্যন্ত এইভাবে আটকে রেখে দিই তাহলেই দেখবে ঝাড়ুর শেপটা কিন্তু আবার আগের মতোই হয়ে যাবে। তো আমি এখানে রাবার ব্যান্ড দিয়ে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু যদি ছোট কোনো চুড়ি থাকে সেই চুড়িও ইউজ করতে পারো। চুড়ি ইউজ করো বা রাবার ব্যান্ড যে জিনিসটা ইউজ করো যেন ভালোভাবে চেপে বসে থাকে, লুজ না হয়ে থাকে। তো যে জিনিসটাই হবে যদি একটু ছোট হয় তাহলে বেশ টাইট হয়ে থাকবে। তো এইভাবে দেখো আমি পাঁচটা থেকে ছটা রাবার ব্যান্ড লাগিয়ে দিয়েছি। আর এবার আমি আধ ঘন্টা পর তোমাদের রাবার ব্যান্ডটা খুলে দেখাচ্ছি, দেখবে আবার কিন্তু একদম নতুনের মতো সুন্দর শেপটা হয়ে যাবে। যেভাবে ছড়িয়ে গেছিল সেই ছড়ানো ভাবটা কিন্তু আর থাকবে না। তো তোমাদেরও যদি ঝাড়ু এরকম হয়ে যায়, ছড়িয়ে যায়, তাহলে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো আধ ঘন্টা পর দেখো আমি ঝাড়ুর থেকে রাবার ব্যান্ডগুলো খুলে নিলাম। আর এবার দেখো যেভাবে ছড়িয়ে গিয়েছিল সেটা কিন্তু সুন্দরভাবে একটা শেপে এসে গেছে। তো এইভাবে করে কিন্তু আমাদের পুরনো ঝাড়ুকে আবার নতুনের মতো শেপ দিয়ে নিতে পারি।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।